jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আজকে যে খবরটা আপনাদের জন্য নিয়ে এসেছি, শুনলে চমকে যাবেন। নাত বউ মৃত্যুর মুখে ফেলে দিল দিদি শাশুড়িকে, অর্থাৎ ঠাকুমা। হাওড়া জেলার ব্যবসায়ী অলোক গাঙ্গুলি, উনি শিপ্রা গাঙ্গুলির ছোট ছেলে, তার কীর্তি নিগৃহীত হয়েছে, সেই খবর জনগণের কাছে তুলে ধরব। আবেদন, কোনো পরিবারে যেন এইভাবে বয়স্ক মানুষদের ওপর অত্যাচার করবেন না। মানুষের কাছে সাহায্য চান, মা বাবাকে যদি না ভরণ পোষণ দিতে পারেন। এই বাড়িটা দেখছেন, এই বাড়িটার নাম দিয়েছিলেন শিপ্রা গাঙ্গুলি কৃষ্ণভিলা। প্রতিদিন পুজো হতো। ওনার সমস্ত জীবনের সঞ্চয় এই বাড়িতেই ঢেলেছিল, কিন্তু তিনি বোঝেননি তার ছোট ছেলে অলোক গাঙ্গুলি ও নাতি অর্ণব গাঙ্গুলি তাকে রিটায়ার করার পর, অর্থাৎ শিক্ষকতার জীবন থেকে অবসর নেবার পর তিলে তিলে মেরে ফেলবেন। শেষ পর্যন্ত কি হলো দেখতে থাকুন রোমহর্ষক পর্ব জনরবের। 2025 গাঙ্গুলি বাড়ির আত্মীয় স্বজন হাওড়া হসপিটালে হাজির, নিজেদের গল্প গাছা করতে ব্যস্ত। অভিনয়টা ছিল দারুণ, কারণ তারা নিজেদের মধ্যে গল্প করতে ব্যস্ত ছিল। তার ছেলের বউ যে, অর্থাৎ অলোক গাঙ্গুলির পুত্রবধূ এই অবস্থা করেছে, এতটুকু ওদের অভিনয় বোঝা যায়নি। শিপ্রা গাঙ্গুলি ভালো ছিলেন, কথা বলছেন। এই যে অলোক গাঙ্গুলিকে দেখছেন, সত্যি ভীষণ ভদ্র মানুষ, কিন্তু কিভাবে শিপ্রা গাঙ্গুলির অর্থ আত্মসাৎ করেছে এবং শেষকালে নিঃস্ব করে ছেড়ে দিয়েছে। বড় ছেলে রজত গাঙ্গুলি সরকারি চাকরি থেকে রিটায়ার করেছেন, তার কাছেও 15 দিন থাকতো, কিন্তু অলোক গাঙ্গুলি সমস্ত অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা তুলে নেয়, এমনকি পোস্ট অফিসে যে টাকা ছিল সেটাও চিঠি করে তুলে নিয়ে আসে এবং সেখানে লেখেন যে তার বড় অপারেশন হবে। সেই টাকা নিয়ে আসেন অলোক গাঙ্গুলি, কিন্তু অপারেশন করান না।
এরপরে কি হলো দেখতে চোখ রাখুন jonorob media-য়। রাজনৈতিক নেতার হাত ধরে হোমিওপ্যাথি হসপিটালে বিনা চিকিৎসায় 2রা ডিসেম্বর চলে গেলেন রামকৃষ্ণ লোকে। পরের অংশ দেখতে চোখ রাখুন।